আমার শুভানুধ্যায়ী হিসেবে ওনার কামনা পূর্ণ হোক এটা আশা করি।
এবং তিনি বলেছেন আপনি যদিও তার চেয়েও 6-7 বছর বয়স বেশি, কিন্তু আপনি দেখতে অনেক ইয়াং মনে হচ্ছে।
You have to come to Bangladesh.
所以你还请您到孟加拉去，那也谢谢您。
আপনার এত সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ।
Thank you. অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আবার চীন সফর করলেন বেইজিং এসে, আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হচ্ছে, পুরনো বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে। যেমন তোমার সঙ্গে দেখা হলো, 19 বছর এর মধ্যে চলে গেল। তোমার ছবি দেখলাম, তোমার ছবি এখনো আগের মতোই।
আচ্ছা, Thank you.
Thank you. কাজে আমার ছবিও দেখালে তুমি, বহুদিন আগে ছবি তোলা। কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে, তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে। আমাদের বহু কাজ একসঙ্গে করেছে, যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন। তার প্রতিষ্ঠান Chinese Academy of Social Sciences ওনার পরিচালনায় চলে। তিনি খুবই আগ্রহী হলেন এটা জানতে, সে বাংলাদেশে আসলেন উনি বোঝার জন্য।
আচ্ছা
তখন আমাদের সঙ্গে কোনো পরিচয় ছিল না, একজন অধ্যাপক হিসেবে দেখার জন্য, শোনার জন্য।
আচ্ছা
সেই যে শুরু হলো, তারপর এটার প্রেমেই পড়ে গেল, আর ছাড়তে পারে নাই। এটা সারা চীনের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই কর্মসূচি তারা প্রচার করেছে, গ্রহণ করেছে। তার মাধ্যমে এখানে মাইক্রোক্রেডিট অ্যাসোসিয়েশন অফ চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠানও সৃষ্টি হয়েছে। অনেকে এটার অনুকরণ করেছে, যার ফলে অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে। তারা বাৎসরিক সম্মেলন করে, নানা উৎসব করে। এগুলো আবার সব মনে পড়ে গেল ওনাকে দেখে। আরো অনেক বন্ধু বান্ধব যারা ছিল তাদের সঙ্গে দেখা হলো এই উপলক্ষে। ওই পরিবর্তনটা তাদের নজরে পড়ছে। আগে ছিলাম আমার নিজের কাজ নিয়ে, এখন আবার কি সরকারের মধ্যে ঢুকে কি বিপদে পড়লাম সেগুলো বুঝতে চাচ্ছে তারা, কি কি হবে, কেমন হবে। তো সার্বত্রিকভাবে যেটা হলো, ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছি, বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন। কাজেই আমাদেরকে এটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতে চীনের সমর্থন পাওয়া, তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি। কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই, দেশকে নতুনভাবে গড়তে চাই, সেখানে অনেক প্রয়োজন, অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে। সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে।
এখন চীনের এমন সংস্থার উপর আপনার কি ভরসা, কি প্রত্যাশা?
প্রফেসর দুর কারণে চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে, যেখানে খাবার পাওয়ার সমস্যা ছিল, থাকার জায়গার সমস্যা ছিল।
এমন সব খাবার খেতে হয়েছে যে সব খাবার আমি কোনোদিন জীবনে খাইনি। ফড়িং ভাজা,
ওকে, বড় চ্যালেঞ্জও ছিল।
ফড়িং ভাজাও খেতে হয়েছে, মজা লেগেছে, ভালো লেগেছে। তো নিচে নিয়ে গেছে এই জন্য যে দারিদ্র্যটা বোঝার জন্য, চীনের মধ্যে কি পরিমাণ দারিদ্র্য আছে, সেই দারিদ্র্যের কঠিন রূপ এটা দেখে মনে হলো যে দরিদ্রের চেহারা দুনিয়ার সর্বত্র একই, সেটা চীনে হোক, bangladesh এ হোক, অন্য দেশে হোক। সেটার কি সমাধান আছে? সমাধানটা হলো মানুষের যে সৃজনশীলতা, সেটাকে যদি স্বীকৃতি দিয়ে সমাজ যদি তার প্রাতিষ্ঠানিক আয়োজন করত, তোমার কাজ তুমি করো, আমি তোমাকে সহযোগিতা করব যাতে করে সেটাতে তুমি এগিয়ে যেতে পারো।
হুম
bangladesh এ যেমন, এখানেও চীনেও তাই, ঘরে নানা রকমের প্রাণী পালন করে, যেগুলো বিক্রি করে নিজেরা খায় এরকম, কিন্তু পয়সা নেই, টাকার অভাব।
আচ্ছা।
কাজে ওই ক্ষুদ্র ঋণটা ওই কাজে লাগলো যে টাকাটা হাতে পেলে সেটাকে ব্যবহার করতে পারে। মনে হলো যে একটা তার একটা হাতের মধ্যে একটা শক্তি আসলো, ওই শক্তিটাকে ব্যবহার করে তার জীবন পরিবর্তন করা। মহিলাদের অবস্থা সব জায়গাতে একই রকম, চীনে যেরকম bangladesh এ এরকম। চীনে মহিলাদের অবস্থার পরিবর্তন দ্রুত গতিতে হয়েছে, কিন্তু যে সময় আমরা ঘোরাঘুরি করছি চীনে, তখন অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল মেয়েরা। তো তার মধ্যেও এটুকু সুযোগ পেয়ে তারা যে কি পরিমাণ আনন্দিত হতো, তাদের ছেলে মেয়েরা আমাদেরকে ঘিরে রাখতো যে এটা খুব মূল্যবান কথা, মূল্যবান মানুষজন এখানে এসছে, তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া। তো আমার কাছে ভালো লাগতো যে চীন আর bangladesh এ কোনো তফাৎ দেখি নাই, একই পরিস্থিতি, একই জায়গা। তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন, কেন উনি bangladesh এ গেছেন, bangladesh এর পরিস্থিতি দেখেছেন। অনেকে ওনাকে বলেছে চীনে এটা হবে টবে না, এগুলো আমাদের এখানে চলবে না, উনি এটাতে নড়েন নাই এবং শক্তভাবে ছিলেন বলে তার অনেক অনুসারী সৃষ্টি হয়েছে, বহু অনুসারী সৃষ্টি হয়েছে এবং সেটাকে বিরাট একটা কাঠামো দিতে পেরেছেন উনি। ওটাই ওনার সাফল্য যে প্রথম সবাই স্বীকার করেছে যে উনি প্রথম এটাকে এনেছেন এবং সরকারকে রাজি করাতে পেরেছেন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করার জন্য। তার কারণে বহু প্রতিষ্ঠান, বহু নীতিমালা সৃষ্টি হয়েছে সরকারের, সেই জন্য সরকারের লোকজন এটাকে চেনে ভালো করে। তো সেটাই এটার যে ইম্প্যাক্টটা যেটা হলো, সেটা ওনার নেতৃত্বে সারা দেশে হওয়ার জন্য সম্ভব হয়েছে।
আচ্ছা। আচ্ছা, আমি এমন রিপোর্টও দেখেছি যিনি জিয়াংসু প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন, ওখানে নারীরা আপনাকে সম্মাননী নারী সার্টিফিকেটও দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে, বিশেষ স্মৃতি।
হ্যাঁ, সার্টিফিকেট দিয়েছে। হ্যাঁ,
তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন। তো আপনার মনে একটা বিশেষ মায়া আছে, সেজন্য দরিদ্র লোকদেরকে সাহায্য করতে পারেন। এবার আপনি চীন সফর করতে এসে তো বোয়া ফোরামে উপস্থিত ছিলেন, ওখানে ভাষণ দিয়েছেন। আপনার ভাষণে bangladesh ওখানে চীনা দর্শক এবং অন্য দেশের অতিথিদের কাছে কেমন সাড়া পেয়েছেন?
খুবই ভালো। আমি যেগুলো বলতে চেয়েছি তাদের মনে দাগ কেটেছে বলে মনে হয়, কারণ উচ্চতর স্থানে আসীন এরকম ব্যক্তি উপপ্রধানমন্ত্রী দেং, উনি খুব প্রশংসা করলেন। বিশেষ করে ওই যে 3-0-এর কথাটা বলা, আমি মনে করেছিলাম এগুলো বোধহয় কোনো বুঝতে পারবেন না, এটা সংক্ষিপ্ত জিনিস। উনি এসে বলে যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, বিশেষ করে যে তরুণদের মনের মধ্যে যদি এটা তোমার যে চেষ্টা করছো তরুণদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য, এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে। কাজে উনিও বুঝতে পেরেছেন জিনিসটা আমরা কি বলতে চেয়েছি, যদি সংক্ষেপে বলা হয়েছে ওখানে, কিন্তু মর্মকথাটা উনি বুঝতে পেরেছেন এবং বলেছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, আমি এটা চিন্তা করে দেখব কিভাবে আমরা করতে পারি এটা। কাজে এই তরুণদের উদ্বুদ্ধ করা, তার মনের মধ্যে জাগা কতগুলো স্বপ্ন জাগানো, লক্ষ্যবস্তু স্থির করা, এটা মানুষের মনে জাগে। তো আমি বক্তৃতা দেওয়ার পরে অনেকে কথা বলতে এসেছিলেন, আমার পাশে যিনি বসছিলেন তিনিও খুব উচ্চকণ্ঠে প্রশংসা করলেন যে এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে কথাটা আপনার। তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে ওনার মনে একটা দাগ কাটতে পেরেছে, ওটা দেখে আমি খুব খুশি আছি।
আপনার সাথে সাক্ষাৎকার নেওয়ার আগে আমি তো আপনার যে তিন স্ত্রীর তথ্য সে বই পেয়েছি ইংলিশ ভার্সনে, আমি সেটা কিছু পড়েছি এবং আমি আপনার কাছে জানতে চাই এখন আপনার এই প্রস্তাবিত তিন স্ত্রী তথ্য এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রস্তাবিত চীনা স্তরের আধুনিকীকরণ তত্ত্ব এর মধ্যে কোনো মিল আছে?
অনেক সামঞ্জস্য আছে, বিষয়গুলো তো একই, বিভিন্নভাবে বলা হচ্ছে, কিন্তু একই ধরনের একই লক্ষ্যে আমরা পৌঁছানোর চেষ্টা করছি।
ওকে,
অর্থাৎ এটা নতুন পৃথিবী সৃষ্টি করতে হবে। এই পুরনো পৃথিবী যতই আমরা এটাকে টেনে ছিঁড়ে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের পরিশ্রমটা সার্থক হয়ে হচ্ছে না। কাজে আমাদের চেষ্টা হবে এইটা মেরামতি কাজে না গিয়ে বরং সুন্দর করে নতুন করে আবার গড়া, কাঠামোটা করা, চিন্তার কাঠামোটা করা। এটি ছিল 3-0-এর মূল কথাটা, এবং পরিষ্কারভাবে বলা আমরা কি চাই, সেটা হলে তারপরে অন্যান্য প্রাতিষ্ঠানিক আয়োজন এই লক্ষ্যকে স্থির করে করা। কাজে এটা এমন না যে আমি আগে থিওরি বানিয়ে ফেললাম তারপরে পৃথিবী যাই হোক হোক সেটা তারপর আমার থিওরি ঠিক থাকবে, ওরকম না। আমরা পৃথিবী কি চাই আগে ঠিক করব, তার জন্য যা যা লাগে, থিওরি লাগে, কাঠামো লাগে, সবকিছু আমরা ঠিক করব ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য। সেটাই হলো মূল বিষয়। কাজে 3-0-এর বিষয়টা হলো যে এই হলো আমাদের লক্ষ্যবস্তু, এবং যত কিছু পাল্টাতে হবে, যতগুলো সৃষ্টি করতে হবে, এই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করতে হবে।
সেটা বাস্তবায়িত হলে আমাদের পৃথিবী অনেক সুন্দর হবে।
শুধু সুন্দর হবে না, বেঁচে যাবে।
ওকে,
বর্তমান যে পৃথিবী, যে সভ্যতার কাঠামোতে আমরা আছি, এই কাঠামোতে পৃথিবী বেঁচে থাকার কোনো সুযোগ নাই।
আচ্ছা,
এটা আত্মহননকারী একটা সভ্যতা। কাজে এই আত্মহনন থেকে রক্ষা করে তাকে সুন্দর একটা সভ্যতার দিকে নিয়ে যেতে হলে ওখান থেকে ডিপার্ট করতে হবে, সরে আসতে হবে। এই সরে আসার যে চিন্তা ভাবনা, সেগুলোর কথাই আমরা বলছি।
আমি জানি আপনি চীন সফরের যে কয়েকদিনে অনেক টাইট প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হানচন সাথেও সাক্ষাৎ করেছেন। আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে?
খুবই ভালো হয়েছে। উনি মনে করতে পারলেন, প্রেসিডেন্ট শি মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার 2009 সালে, তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তারই আহ্বানে ওনার অফিসে গিয়েছিলাম, আলোচনা হয়েছিল, মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল, সেটার কথা উনি উল্লেখ করলেন। ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন। উনি ফুজিয়ান প্রভিন্সের গভর্নর ছিলেন, সে সময় তার কি সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা, মাইক্রোক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে, সেটা উনি উল্লেখ করেছেন। কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে সেরকম না, তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা, দারিদ্র্যের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন দারিদ্র্যের পেছনে ছোটা এবং তাদেরকে দারিদ্র্যমুক্ত করার, সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন, সেই জন্যই ওনার মনে এটা এখনো রয়ে গেছে। তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে। আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটা তার কাছে আমরা উল্লেখ করেছি যে আমাদের সাহায্য সহায়তা সমর্থন দরকার এটার পেছনে। উনি সেটা সমর্থন দিতে আগ্রহী হয়েছেন, বলছে আমরা আপনাদের যা লাগে আমরা চেষ্টা করবো আপনার কাছে পৌঁছে দিতে। অনেক ছবি একত্র করেছে।
荣誉证书，
আজকে এই অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়ে অনেক আনন্দ এবং তিনি মনে করলেন বহু বছর পর আপনাকে দেখে আপনি তো আগের মতো।
给他 一个，这个 呢也 是这个他到这个点儿上，最基 层的点儿上，来，在这个
তারপর আপনি তো একদম গ্রাম অঞ্চলে গিয়েছেন, তাদের সাথে খুব কাছে চর্চা করেছেন এবং তিনি আপনাকে এমন শ্রদ্ধা করলেন, কারণ আপনার নিজে সুপরিচিত ক্ষেত্র যে বিশেষ অসাধারণ সাফল্য অর্জন করার পাশাপাশি এখন আরেকটা বড় চ্যালেঞ্জ নিচ্ছেন এবং এটা খুব সাহসী ব্যাপার এবং খুব কঠিন বিষয়, কিন্তু আপনি এটা নিচ্ছেন এবং দেশকে একটা সংস্কার নতুন পথ খুঁজে নেয়ার জন্য আপনি আপনার দেশকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি আপনাকে শ্রদ্ধা করেন,
特别希望他能在这个领域里头也取得成功。
তিনি আশা করেন আপনি এটাও এখানেও বড় সাফল্য অর্জন করবেন।
আমার শুভানুধ্যায়ী হিসেবে ওনার কামনা পূর্ণ হোক এটা আশা করি।
এবং তিনি বলেছেন আপনি যদিও তার চেয়েও 6-7 বছর বয়স বেশি, কিন্তু আপনি দেখতে অনেক ইয়াং মনে হচ্ছে।
You have to come to Bangladesh.
所以你还请您到孟加拉去আজকে তো চীনের কিছু বড় শিল্প প্রতিষ্ঠান প্রধানদের সাথে আপনাদের সামিট ছিল।
<laughs>
তো চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে অর্থনীতি ও বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অংশ। তাহলে আপনি মনে করেন এই ক্ষেত্রে আর কি কি কাজে অগ্রগতি হতে পারে?
সব বিষয়ে অগ্রগতি হতে পারে। আজকে সবার সঙ্গে বসলাম, সবার সঙ্গে আলাপ হলো, প্রাথমিক আলোচনা হলো, তারা আসবে, বাংলাদেশে আসবে, আরো নতুনভাবে কি কি তৈরি করা যায়, আমরা বর্তমানে যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগগুলো গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান জানালাম।
ওকে, আলোচনা হয়েছে।
তারা খুব সাগ্রহে সেটাতে সম্মতি দিয়েছে, তারা আসবে। আমরা চীনে অনেক বন্ধু পেয়েছি, এই বন্ধুত্ব এখন আমরা আমাদের কাজে লাগাবো, যাতে করে একসঙ্গে মিলে আমরা নতুন bangladesh গঠন করতে পারি।
আচ্ছা, চলতি বছর 2025 হলো চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা 50তম বার্ষিকী এবং চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় বর্ষ। তো এই বছর দু দেশের সম্পর্ক আরো গভীরতর করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কোনো উদ্যোগ আছে বা নতুন পরিকল্পনা?
আমরা সবসময় চেষ্টা করব এই সম্পর্ক গভীরতর হোক, ঘনিষ্ঠতর হোক, এটা আমাদের চেষ্টা থাকবে, এখনো আছে। আর এই উপলক্ষে আমরা সেই চেষ্টা করে যাব। সেই কারণেই এখানে আসা, সবার সঙ্গে দেখা করা, এখানকার দেশের যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠক করা, তাদের সঙ্গে আলাপ করা, এটা আমরা করতে পেরেছি। এবং আমরা মনে করেছি যে আমাদের কথাগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে সমর্থন করবেন। সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাক্ষাৎকার দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ।
那也 谢谢您。
আপনার এত সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ। <laughs>
<laughs> Thank you.